প্রধানমন্ত্রী সড়ক যোজনার মাধ্যমে ত্রিপুরার সুনামধন্য কন্ট্রাক্টর দীপক বাবু, যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের অতি ঘনিষ্ঠ, এই ভদ্রলোক কৈলাসহরের পুরাতন ডাকবাংলা টু রাঙ্গাউটি সিঙ্গিবিলের একটা অংশ এবং হীরাছড়া এই পেচারতলের একটা অংশ নিয়ে আট কোটি টাকার কাজ উনি দিয়েছে। দীর্ঘ লড়াইয়ের পর এই রাস্তার কাজ উনি শুরু করেন। প্রধানমন্ত্রী সড়ক যোজনার এই ডিপার্টমেন্টের সঙ্গে ওনার পাঁচ বছরের কন্ট্রাক্ট ছিল। এই পাঁচ বছরের ভিতরে যখনই রাস্তা আর কোনো ক্ষতিগ্রস্ত হবে উনি সেটা মেনটেনেন্স করে দেওয়ার জন্য। কাজ করার সাত মাসের মধ্যে এই রাস্তাটার মেটালিং, সোলিং, কার্পেটিং সব উঠে যাচ্ছে। আমরা ওনাদের সঙ্গে বা ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করে সেই সময় সংক্ষিপ্তভাবে কিছু কাজ করে উনি দ্বিতীয় দফায়ও বিল ডিপার্টমেন্টের তরফ থেকে নিয়ে গেছে। তারপর তারপরে এক বছর অতিক্রম হয়ে গেছে। এই রাস্তা মেরামতের জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হই, জেলা শাসকের নলেজে নিই এবং মহকুমা শাসকের নলেজে আমরা নিই যে পুরাতন ডাকবাংলা থেকে রাঙ্গাউটি পর্যন্ত রাস্তা মনুষ্য চলার অনুপযুক্ত হয়ে গেছে। প্রায় প্রতিদিনই অটো চালক, গাড়ির চালক বা বাইক চালক প্রায় প্রত্যেক দিনই দুইটা না তিনটা করে অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং মানুষ হসপিটাল যেতে হচ্ছে। কিন্তু আজ অব্দি এই কাজ করার কোনো মানসিকতা আমরা ওনাদের কাছ থেকে পাচ্ছি। পরবর্তী সময় প্রধানমন্ত্রী সড়ক যোজনার যিনি এই এরিয়ার দায়িত্বপ্রাপ্ত সাব ডিভিশনাল অফিসার, উনি এখানে এসেছিলেন রাস্তাটা দেখার জন্য। তখন এলাকার জনগণ ওনাকে ঘেরাও করে এই খবর শোনা মাত্র আমি পঞ্চায়েত সমিতির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে এসে এসেছিলাম এবং উনি কথা দিয়ে গেছেন যে লক্ষ্মী পূজার পর এই কাজটা মেরামত করে দেবেন। কিন্তু কবে লক্ষ্মী পূজা শেষ হয়েছে আজ অব্দি এই রাস্তার কাজ এখন পর্যন্ত শুরু হয়নি। আজ থেকে সাত দিন আগে আমাদের অটো চালকরা লিখিতভাবে জেলা শাসকের কাছে লিখিতভাবে কাগজ দিয়েছেন, বিভিন্ন লিড সংবাদপত্র এটা নিউজ প্রকাশিত হয়েছে, কিন্তু জেলা শাসকের তরফ থেকেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তাই আজকে এখানে দল বল নির্বিশেষে আমরা সাধারণ নাগরিক, অটো চালক, গাড়ির চালক, আমরা আজকে রাস্তা অবরোধ করেছি। প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা যতক্ষণ পর্যন্ত আমাদেরকে আশ্বস্ত না করেছেন ততক্ষণ পর্যন্ত আমাদের এই রাস্তা অবরোধ আন্দোলন থাকবে এবং এই আন্দোলনটাই আমাদের শেষ নয়। যদি আমাদের সাত দিনের মধ্যে এই রাস্তার কাজ শুরু না হয়, তা আমরা মহকুমা শাসক অফিসের সামনে ধর্নায় বসতে আমরা বাধ্য হব।
আজকে মোট কয়টা জায়গায় এইভাবে অবরোধ হয়েছে?
আমরা কৈলাসহরের শহর উত্তরাঞ্চলের প্রায় জায়গাতেই এই রাস্তার দাবিতে আমাদের এই আন্দোলন, পাঁচটা জায়গাতে এইভাবে আন্দোলন চলছে।